দেখুন সুপ্রিম কোর্টের যে ইনিশিয়াল ভার্ডিটা ইন্ডারি ভার্ডিং এটা নিয়ে তো সমালোচনা জায়গাও নেই তাকে প্রত্যেকটা লিটিজেনের ওয়েলকাম করা হচ্ছে আমার এটুকু ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে মহামান্য সুপ্রিম কোর্ট তারা প্রিভেনশনের দিকে বেশি করে জোর দিয়েছে শুধুমাত্র মহিলা চিকিৎসক বা মহিলা চিকিৎসা নয় অগ্র চিকিৎসক সমাজ চিকিৎসক সেবার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য তারা একটা পারমানেন্ট সলিউশন নিজে চান মানে মহিলা চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর সাথে সাথে সমগ্র চিকিৎসা সমাজ যাতে নির্ভয়ে সুস্থ পরিবেশে এবং একটা সুন্দর পরিকাঠামোর মধ্যে কাজ করতে চা পারেন এবং আরেকটা যাতে আজ জীবন না ঘটে সেটার থেকেই তারা বলে আমার মনে হয়েছে কিন্তু ওই দিনকার ইনসিডেন্ট এবং চোদ্দ তারিখের এটা নিয়ে আরো কঠোর কঠিন দৃষ্টান্তমূলক কিছুর আমি আশা করছি আজকে আশা করেছিলাম যেহেতু সুপ্রিম কোর্ট আবার বৃহস্পতিবার রেখেছে আমরা আশা করব যে তারা আর যাতে আরজিকর না ঘটে শিক্ষক সমাজা স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসা কেন্দ্রগুলো যাতে প্রকৃত থাকে এটা তারা করুন পারমানেন্ট সলিউশন করতে চান শুধু ইটস এ বিগ রিফর্ম এবং এটা খুব সময়ের ডাক কিন্তু সাথে সাথে ন তারিখের এবং চোদ্দ তারিখের ইনসিডেন্ট এটা নিয়েও আজকে কিছু কিছু মন্তব্য তারা করেছেন ইনভেস্টিগেটিং এজেন্সির ইনভেস্টিগেশনে তারা কোনো রকম ইন্টারলগেটরি বা আপত্তি করেননি তারা খুব কুইকলি বিয়ে মামলার মতো অত লম্বা ডেট না দিয়ে ছোট ডেট দিয়েছেন যাতে রিপোর্ট সাবমিট করে সিবিআই এবং আমি আশা করব যে সুপ্রিম কোর্টও এই ডাক্তার বন্টির ঘটনায় এবং মমতা ব্যানার্জির নির্দেশে মতিন ঘোষদের সমর্থিত করা হাজার হাজার গুন্ডাদেরকে টাকা দিয়ে সংগঠিত করে মদ খাইয়ে এবং প্রতিবাদী ডাক্তার ডাক্তারি ছাত্রদের উপরে বর্বরচিত হামলা অবস্থান মঞ্চ ভেঙে ঘুরিয়ে দেওয়া বিএনপি এমার্জেন্সি তৎপর করা ওষুধ লুট করা এই বিষয়েও তারা এবং কঠোর পদক্ষেপ নেবে যাতে মমতা ব্যানার্জির প্রশাসন বা সরকার এবং কলকাতা পুলিশ বিশেষ করে যে চক্রান্তের শরীর তারা ছিলেন সেই চক্রান্তকারীরা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট পাবে যাতে এই ধরনের ঘটনা এবং ঘটনা ঘটলে তাকে চাপা দেওয়ার জন্য প্রমাণ লোপাট করার জন্য এই রকম হিনিয়াস ক্রাইম ভবিষ্যতে যাতে কোনো সরকার কোনো আধিকারিক কোনো ল এনফোর্সিং অথরিটি না করতে পারে এটাও যেন সুপ্রিম কোর্ট ভবিষ্যতে তার বিবেচনার মধ্যে রাখেন এটা আমি আশা করি তারা আমি আবারও বলি সুপ্রিম কোর্ট যে ইংরাজি অর্ডারটা দিয়েছেন তাতে তাদের প্রায়োরিটি আমার মনে হয়েছে প্রায়োরিটিতে ছিল যে আর যাতে আর জিট না করে এটা নিয়ে আমাদের আমার ব্যক্তিগতভাবে আমি ওয়েল কাজ করছি আমার কোনো বক্তব্য নেই এটা খুব ভালো কেউ যায় না আর যে তালা কানুন যে নিয়ম তা কিন্তু মুখ্যমন্ত্রীর কাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সরকার প্রকাশ করেছে এটাও খুব ভয়ঙ্কর এটাও বিবেচনায় আসা উচিত সরকার বলছে মহিলাদের রাত্রে ডিউটি দিতে না ডিউটি করতে না বেশিক্ষণ থাকতে না সরকার বলছে মহাকরণ নবান্ন থেকে এই গাইডলাইনটাই তো খুব অ্যালার্মিং নারী সশক্তিকরণের দিনে এবং সংবিধান সংশোধন করে লোকসভা বিধানসভায় এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণ বিধি কার্য ফাইনাল হওয়ার পরে আজকে পশ্চিমবাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যদি সরকার বলে সরকারের মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার বলেন করে যে মহিলারা রাত্রে ডিউটি না করাই ভালো ডিউটি করলে কম সময়ের মধ্যে করা ভালো তার মানে নারী নারী স্বাধীনতা সুরক্ষা এটা নিয়ে সরকার হাত তুলে দিচ্ছেন যে রাত্রিবেলা মহিলাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারব এ বিষয়েও দেখা উচিত তাই আমি আপনাকে বলি ন্যাশনাল টাস্ক করতে যেমন ওয়েলকাম করা যায় ফিউচার প্রিভেনশনের জন্য যাতে আর একটা আর জীবন না ঘটে সাথে সাথে নয় এবং চোদ্দো যে হরিবুল এক্সপিরিয়েন্স হয়েছে নত কোনো সমা নেই এবং চোদ্দো হায়েস্ট কনসপিরেসি বাই দি স্টেট গভর্নমেন্ট ব্লিংক পার্টি কনাইভেন্স উইথ ক্যালকাটা পুলিশ এটা নিয়েও ইন ফিউচার অত্যন্ত কঠোর কঠিন কিছু একটা দেশের সর্বোচ্চ আদালত করুক এইটা বাংলার মানুষ আশা করে আমি নিজেও আশা করি ফিনান্সিয়াল ইরেগুলিটির সঙ্গে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত হেলথ ডিপার্টমেন্টে যে কাণ্ড কারখানা কিছু লোক করেছে। মুখ্যমন্ত্রী নিজে যুক্ত কারণ তার নির্দেশে নিম্ন মানের হেলথ মেটেরিয়াল সাপ্লাই করা টেন্ডার সিবিসি গাইডলাইন ভাইলেশন করা নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এর জন্য তাই হচ্ছে মমতা ব্যানার্জি কমপ্লিটলি সিট করেছে কিছু প্রমাণ করার জন্য যাতে মানি লন্ডারিং অ্যাক্টে এটি যদি কোথাও ঢুকে পড়ে এটা আটকানোর জন্য করা হয় এটা ইটস এ কনসপিরেসি এবং আমি কয়েকদিন যাক আপনাদের কাছে আমি মেটিরিয়াল দিয়ে দেবো আমি মেটেরিয়াল দিয়ে দেব আমি আপনাকে মেটেরিয়াল দিয়ে দেব আমার কাছে সব মেটিরিয়াল আছে

এসপি দাসের সঙ্গে কথা বলেছে নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছে মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তার অতদূর যাওয়ার দরকার কোন কাজ ছাড়াই ডক্টর সুশান্ত রায় ডিএমই ডক্টর রবিক দে এসছিলেন এভিডেন্স লোপাট করার তারা কে তার কোন স্টেক আর আর্জি করে তারা এসছিলেন কেন ন সকালবেলা কি করতে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা ডক্টর অভিক দে প্রেস কনফারেন্স করছিলেন দাঁড়িয়েছিলেন ছবি তো সবাই দেখেছি হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বোনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো তার পরিবারকে শেষ মুহূর্তে দেখা যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে এগুলো কিছুই করতে দেননি এ রে কিচে টেনে বডিকে নিয়ে গিয়ে কুকাণ্ড করেছে না তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ এই দুটোকে তো আগে অ্যারেস্ট করা উচিত একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে আমরা ফোনে কথা বলেছিলাম ইঙ্গিত করে বলা হয় যে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিলাম ঢুকতে গিয়ে ও করছে পাশে দাঁড়িয়ে মজুমদার কাউন্সিলার সবাই দেখেছে কি করে তার বাবা আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কি করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে বোকাল রামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন তাওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলে প্রথম তো কোটে আমি গেছি আমার লইয়ার গেছে বুঝতে পারছি পরের দিন সকালবেলা তো ফার্স্ট ইয়ারিং কমপ্লিট হয়েছে তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত মিঠু মজুমদারা পাশ থেকে দাঁড়িয়ে প্রম্প করেছে নির্মল ঘোষ মিঠু মজুমদার ঘিরে রেখেছে তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি কারোর সঙ্গে কথা বলতে দেয়নি প্রত্যেকটা ছত্রা ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট কনসপিরেসি এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যান্ডালিজ এর সঙ্গে এই রাজ্যের শাসক দল কলকাতা পুলিশ ও তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত এই বিষয়ে সঠিক বিচার বিশ্লেষণ এবং তার

আপনি ভাবতে পারেন আপনার ছোট্ট কথা বলুন তো রাজ্য সরকার জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী উই জাস্টিস চাইছেন স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে উই ওয়ান্ট জাস্টিস ব্যানার নিয়ে সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন সবচেয়ে কস্টলি লয়ার আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা ফিরিয়ে নেয় এই সমস্ত নইয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের বিনীত গোয়েলরা সন্দীপ ঘোষেরা ইসি দাসেরা যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপনি করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদের সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি আফটারঅল উই আর হিউম্যান হুঁশ আছে বলি আমরা মানুষ এর সলিউশন একটাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এর কোন বিকল্প নেই এর কোন বিকল্প নেই এটাই হচ্ছে সলিউশন 7 তারিখের পর থেকে যে ছবিগুলো আসছে আড়াল করবেন কি করে পজবিহারের ছবি আড়াল করবেন কি করে আড়িয়া দয়ার ছবি আড়াল করবেন কি করে আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে আর তার আগে যদি চলে যায় রামপুরহাটের বক্তব্য থেকে হাসখালি পর্যন্ত আড়াল করবেন কি করে থেকে ফাঁসি হওয়া লোককে দণ্ডার দিয়েছেন এবং আপনি যে তার বাড়িতে প্রোটেকশন দেননি প্রোটেকশন দিয়েছেন খনিদের বাড়িতে তাই পার্টিকুলার এই একটা ইস্যু শুধু নয় সামগ্রিক যদি নারী নিরাপত্তা নারী সুরক্ষা দেখা যায় তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তাকে সরানো ছাড়া তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না অতএব ইস্যু ডাইভার্ট করা লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা এর মধ্যে দিয়ে কোনো লাভ নেই এবং সবচেয়ে লাস্ট গর্বিত অপরাধ আবার রিপিট করি চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো

সেই বিভিন্ন এনজিওরা তারা থাকবেন প্রোগ্রাম হবে ভারতীয় জনতা পার্টিও কালকে ধর্মা নিয়েছে আমাদের এমএলএদের আজকে যে ধর্মা ছিল আমাদের বিজেপি এমএলএরা কালকে সেই ঘটনা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দেবে আমিও সেই ঘটনায় অংশগ্রহণ করব এটা সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি এক্সিকিউটিভ এনি নেই ওটা স্বতমদাই করে অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে এর মধ্যে ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক অগ্নিহত্রী এসছে অনুপম ফের এসছে অমিত শাহজিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন জয়শঙ্কর জিকে নিয়ে ওরা শ্যামাপ্রসাদ প্রোগ্রাম করেছেন নির্মলা সীতারমনকে নিয়ে একটা অর্থনৈতিক সেমিনারও করেছেন আমি ওদের মেন্টার আছি আমি যদি আমার ধর্ণাটা পার্টির আগে ওটা অ্যাটেন্ড করে আমি সময় পেলে আমি ওখানে

আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার অন্যতম যে আমি একটা বিরোধী দল নেতা জনপ্রতিনিধি আমার সম্মানহানি যেখানে হবে না সেখানে আমি একটা কোথাও গেলাম সেখানে ধরুন শুনতে হলে এই আজাদি ঝুটা হয় এই আজাদি ঝুটা হয় সেখানে তো পতাকা না থাকলেও আমি যাব দেশ আগে দেশ আগে দল পরে ব্যক্তির কোনো স্থানে

এমন কোনো কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির প্রদত্যকটাই দাবি হয় আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগত আমি যাবো আমার পাখি এগুলো অনুমোদনও করে বাধা দেয় তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে কোথায় দেখা করলে ফোন ট্যাপ করা এসব নোংরা কালচার তৃণমূলে হয় তৃণমূলে হয় রাহুল সিনহা আমি তখন পরিবহন মন্ত্রী রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে রাহুল আমাকেও কার সব দলের নেতা আমাদের জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করতে বললাম না যাওয়া যাবে সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন তার এক আত্মীয়ার বিয়ে ছিল আমাদের অনেককে ডেকেছিল আমি জানতে চাইলাম সদ্যতলাতে যে সিদ্ধার্থ সিন্হা ডেকে তো সামাজিক প্রোগ্রাম যাবো বলে না যাওয়ার দরকার নেই যাতে ববি আটে পাঠায় আমি বলবো যদি সত্যি সাতাশ তারিখ নবান্ন অভিযান হয় ছাত্র সমাজ করে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করুন যাতে পুলিশ চালাতে চালাতা তৃণমূলের যাতে চালাতে হয় আমি আপনাকে বলছি এত অ্যাগ্রিভনেস আছে বেঙ্গলে আপনারা ওই দিনের রাত দেখেছেন ওই দিনের রাত দেখেছেন আমি আপনাকে বলছি মানুষ ঘুরছে এবং আবার বলি আইন বেআইনি এসব কথা নয় আইন তৈরি হয় জনগণের জন্য তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব পাল্টে দেব জনগণ যদি মনে করে এটাই ঠিক সেটাই ঠিক সেখানে আইন কোনো কাজ করে না এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী হবে